খাট যেন এরকম সূর্যের মতো চকচক করে।
বাহ,
পঁয়তাল্লিশ হাজার টাকা, এর দামও রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পোড়ামানের জন্য ব্যবস্থা রয়েছে আপনাদের
পালিশ একদম কিন্তু রয়েছে তিরিশ হাজার, পালিশ হবে দেখবার মতো লাগবে। ঠিক আছে, তো উল্টে আমাদের কাছ থেকে টাকা রিফান্ড পাবে।
একদম।
তো ডিজাইন হয়ে উঠেছে, আমরা কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে ইএমআই করে দিই।
Welcome to Digital Baazaar. নমস্কার, আমি সোমনাথ কুন্ডু, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি আপনারা জানতে পেরে গিয়েছেন আজকের ভিডিওতে কি নিয়ে কথা বলতে চলেছি, কি দেখাতে চলেছি এবং কোথায় এসেছি। তাই আর সময় নষ্ট না করে চলুন তাহলে সরাসরি ওনাদের থেকেই জেনে নেওয়া যাক। নমস্কার দাদা, welcome to Digital Baazaar. Digital বাজারে আপনাকে স্বাগত। আপনাকে তো অনেকেই চেনে, এর আগেও আমাদের ভিডিও থেকে অনেকেই দেখেছে, তবু আপনার পরিচয়টা বা শপের পরিচয়টা দিয়ে আপনি শুরু করুন। আজকে আমরা কি কি দেখতে চলেছি?
একদম আমাদের দোকানের নাম হচ্ছে sree ganesh wood park. এটা হচ্ছে একদম কাঁচরাপাড়া স্টেশনের সামনে। আমি একটু লোকেশনটা দেখিয়ে দেবো। এদিকে হচ্ছে কাঁচরাপাড়া ফায়ার ব্রিগেড, আর এদিকে হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন। মাত্র এক মিনিটের ডিস্টেন্স রয়েছে, এক মিনিটের ডিস্টেন্সে আপনারা চলে আসতে পারবেন কাঁচরাপাড়া স্টেশনের একদমই সামনে আমাদের দোকান sree ganesh wood park. আমরা কিন্তু শুধুমাত্র কাঠের ওপরেই ডিল করে থাকি, বিভিন্ন রকম কাঠের, যেরকম দেখিয়ে দেবো আকাশমণি কাঠের চেয়ার, আকাশমণি কাঠের ডাইনিং টেবিল, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে চৌত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এরকম দামে। এছাড়া সেগুন কাঠেরও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, সেগুলো তিন থেকে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা অবধি এক্সট্রা দাম থেকে।
আচ্ছা। আচ্ছা।
তো এরকম একটা ডাইনিং টেবিল রয়েছে ছয় তিনের মধ্যে, ছয় তিনের এই ডাইনিংটা ছয় চেয়ার দিয়ে পেয়ে যাবেন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা,
আকাশমণি কাঠের খাট কিন্তু হাতে পালিশ হচ্ছে, সবই কিন্তু আমাদের হাতে কাজ হয়, হাতে ঘষে নিয়ে পালিশ হয়।
বাহ,
তো এগুলো কিন্তু পেয়ে যাবেন
কাস্টমার এসে একদম কোড়া কাঠ দেখেও নিয়ে নিতে পারবে।
একদম। আমাদের কারখানা আলাদা রয়েছে যেখানে হচ্ছে কোড়া মাল তৈরি হচ্ছে। এছাড়া এখানেও পালিশের কাজ হচ্ছে, যাতে কাস্টমাররা আসলে বুঝতে পারে।
আচ্ছা। আচ্ছা।
এই না যে আমরা সব শোরুমের মতো সাজিয়ে রেখে দেবো, কাস্টমাররা আসলে কিছুই বুঝতে পারবে না।
আচ্ছা।
দেখুন আকাশমণি কাঠের কাঠ প্রত্যেকটা যত জয়েন্ট ফাঁকা টাকা বা যেরকম ফাটা যাওয়ার সমস্যা হয়, ফেটে যাওয়ার, তো সেই জায়গাগুলো কিন্তু আমরা বনটাইট লাগিয়ে দিয়েছি। বনটাইট পাথরের মতো করে দেয়। এটা কিন্তু খাটের পেছন পার্টটা গেল, যেখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে আট থেকে দশটা জয়েন্ট থাকে।
আচ্ছা,
আকাশমণি কাঠ কিন্তু অনেক সরু গাছ হয় সেগুনের মতো। তো এগুলো রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
বাহ,
এগুলো সব আকাশমণি কাঠের রয়েছে। এটাও রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
পোড়া মাল রয়েছে, এগুলো পালিশ করা মালই আমাদের কাছে এই দোকানে বেশি আছে। এটার দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এর দামও রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এছাড়া এগুলো সব পঁয়তাল্লিশ হাজার টাকা। কৃষ্ণচূড়া ডিজাইন রয়েছে, মাছ ডিজাইন রয়েছে, এদিকে কৃষ্ণচূড়া রয়েছে, এদিকে গদির মধ্যে খুব খুব সুন্দর ডিজাইন রয়েছে।
প্রত্যেকটাই অসাধারণ ডিজাইন।
সব পালিশ করলে সব সেই লাগবে, কারণ পালিশ করা মাল আমরা রেডি করে খুবই কম রাখি। তো ডিসপ্লেতে কিছু খাট আছে, ওগুলো আমরা দেখিয়ে দেবো।
হুম,
আমাদের কাছে সিঙ্গেল জয়েন্টের উড়িষ্যা সিরিজ কাঠের কিছু স্টক আছে, এগুলো পেয়ে যাবেন একটাই জয়েন্টের। এগুলো আপনারা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা করে।
আচ্ছা,
লাভ ডিজাইন রয়েছে। এছাড়া শকুন শকুন্তলা ডিজাইন রয়েছে হাতে কাটা, এর দাম রয়েছে পঞ্চাশ হাজার টাকা।
বাহ, খুবই সুন্দর ডিজাইন। আচ্ছা। বাহ,
পঞ্চাশ হাজার টাকা হওয়ার কারণ কারণ কি আমরা কিন্তু দু বছর ধরে খাট রেখে দিচ্ছি, তারপরে কিন্তু এত ভারী ভারী ডিজাইনের উদ্যোগ নিচ্ছি, কারণ কি যাতে জয়েন্ট ফাঁকা ক্র্যাক সমস্যা অনেকটাই কমানো যায়, যেগুলো কিন্তু আমাদের কাঠেতে মেন ডিসঅ্যাডভান্টেজ।
আচ্ছা, ওকে,
তো এগুলোর দাম রয়েছে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
একই ডিজাইন দেখুন কতগুলো করে রেখেছি।
হ্যাঁ, বিয়ের সিজনে সবারই একই জিনিস পছন্দ হলে। বাহ,
মেহগিনি কাঠেরও রয়েছে। মেহগিনি কাঠের অরিজিনাল যে মেহগিনি, এটা আমরা কিন্তু আমরা কারখানা থেকে আজকে আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা,
এটার দাম রয়েছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। শকুন্তলা ডিজাইন রয়েছে, এটা মেহগিনি কাঠের রয়েছে, এটাও রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা শকুন্তলা ডিজাইন।
এছাড়া আকাশমণি কাঠের এই ডিজাইনটাও রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
বাহ
ডিজাইনের শেষ নেই, সব কিন্তু ডিসপ্লে করলে পাতলে পরে সুন্দর লাগবে দেখতে। এছাড়া কিন্তু কেউ যদি মনে করেন যে আমাদের কাছ থেকে সিঙ্গেল ডিভান টাইপের খাট নেবেন, তো হালকা ডিজাইনের মধ্যে এই খাটগুলো পেয়ে যাবেন চার সাতের মধ্যে রয়েছে, মানে সোফা কাম বেডের বিকল্প বলা যায়।
বাহ,
এগুলো কিন্তু এক কাঠের মধ্যে কিছু কিছু রয়েছে, কোনো জয়েন্টই নেই,
আচ্ছা, পুরোটাই একটাই কাঠ।
পুরোটাই একটা কাঠ, সামান্য নিচে একটা সেগুন কাঠ লাগিয়ে দেওয়া যাতে নিচ থেকে পোক্ত হয় জিনিসটা। এগুলো কিন্তু আপনারা লাভ ডিজাইন, শামুক ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে।
আচ্ছা, বাহ, প্রত্যেকটা ডিজাইনই সিম্পলের মধ্যে এত সুন্দর লাগছে।
ডিজাইন সেমই রেখে ডিজাইন কিন্তু আমরা সেম রেখেছি, কিন্তু স্টক প্রচুর রয়েছে। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা করে বক্স খাট, মাত্র পঁচিশ হাজার টাকায় বক্স খাট পেয়ে যাবেন।
বাহ, মাত্র পঁচিশ হাজার টাকায় বক্স খাট।
তো নাইজেরিয়া সেগুনের স্টকটা দেখিয়ে দিই, কাঠের ভ্যারাইটিস আছে আমাদের কাছে।
দারুণ দারুণ।
নাইজেরিয়া সেগুনের পাঁচ সাত খাট পেয়ে যাবেন হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে। এছাড়া পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার টাকার মধ্যে আরও কিছু ডিজাইন আছে।
বাহ
লাভ বরফি ডিজাইন রয়েছে, কৃষ্ণচূড়া ডিজাইন রয়েছে, লাভ বরফি ডিজাইন রয়েছে।
বাহ, এটা তো বোধহয় বুকও হয়ে গেল আমরা শুরু করার আগে।
হ্যাঁ, এটা বুক হয়ে গেছে, যাদেরই বুক হয়ে যায় আমাদের কিন্তু কাস্টমারদের সাইন করে দেওয়া হয়।
আচ্ছা, ওখানে অলরেডি নিচে সাইন রয়েছে।
এই খাটটা কিন্তু আর সাইন করে সাইন করে দেওয়া হয়েছে।
বাহ,
এ একটা গদি ডিজাইন রয়েছে পঞ্চান্ন হাজার, এ একটা ডিজাইন রয়েছে গদির মধ্যে, এটাও রয়েছে পঞ্চান্ন টাকা।
দারুণ দারুণ।
সব কিন্তু পালিশ করার পর খুব সুন্দর লাগবে দেখতে। আমরা কিন্তু গালা পালিশ করে কিছুটা কাজ এগিয়ে রেখেছি, যাতে যখনই ফাইনাল পালিশ হবে খাট যেন এরকম সূর্যের মতো চকচক করে।
আচ্ছা, বাহ,
এটা একটা ফাইনাল ফিনিশিং স্টক আপনাদের দেখিয়ে দিলাম যে ফাইনাল ফিনিশিং করার পর কতটা স্টক সুন্দর লাগে। গোলাপ খাটটা শুধুমাত্র দুদিন আগে ফিনিশ হয়েছে, দেখুন কতটা শাইনিং দিচ্ছে। তো আপনারা কিন্তু সেম এইরকম প্রোডাক্টই পাবেন।
দারুণ দারুণ।
তো চলুন দেখিয়ে দেওয়া যাক, এদিকে আরও কিছু স্টক রয়েছে যেগুলো পেয়ে যাবেন আপনারা শিরিষ কাঠেতে এক জয়েন্টের, শিরিষ কাঠের এক জয়েন্টের শামুক ডিজাইন রয়েছে তিরিশ হাজার টাকার।
আচ্ছা,
এছাড়া এই স্টকগুলো পেয়ে যাবেন শিরিষ কাঠের এক জয়েন্টের চল্লিশ হাজারে।
বাহ,
সেম ডিজাইনে কিন্তু শিরিষ কাঠের চল্লিশ হাজার। এটাও রয়েছে, এ একটা রয়েছে শিরিষ কাঠের, এগুলো কিন্তু সব পেয়ে যাবেন আপনারা চল্লিশ হাজার টাকা করে। সব কিন্তু সেই একই ডিজাইন, সব কিন্তু এক হাত দু হাত গালা মেরে জাস্ট কালারটা এনে রাখা হয়েছে। যখন ফিনিশিং হবে একদম চকচক হয়ে যাবে।
দারুণ দারুণ।
গোলাপ খাট দেখুন কতটা শাইনিং করছে। আমরা প্রপারলি সিজন করি কিনা এইভাবে কাঠ রেখে দিই এক হাত গালা মেরে, যাতে এই যে জয়েন্ট ফাঁকাগুলো হচ্ছে এগুলো যেন এখানেই ওভারকাম হয়ে যায়।
বাহ, আচ্ছা, এটারই ফিনিশিং প্রোডাক্ট এটা।
এখানে হয়ে গেলে কি হবে, সেই ফিনিশিং প্রোডাক্ট এইটা।
বাহ, অসাধারণ লাগছে।
তো এটাই যখন কোড়া মালের অর্থ হচ্ছে পালিশ ছাড়া, এগুলো কিন্তু আপনারা পালিশ ছাড়া দেখে অর্ডার দিতে পারেন, কিন্তু সময় সাপেক্ষ দেখে অর্ডার দিতে লাগবে।
মানে যারা মানে পালিশ করলে কি কাঠ বোঝা যায় না, সেই জিনিসটা কাস্টমারকে।
পালিশ ছাড়া একদমই তাই, মিনিমাম তিন থেকে চার মাস আগে থেকে অর্ডার দিতে লাগবে, কারণ কাঠের জিনিস ওই হুড়োতাড়া করে সেল করা যায় না।
আচ্ছা
যতটা পারি আমরা প্রসেসিং করে এগিয়ে রেখেছি। এবার হচ্ছে ট্রাস্টের ওপর, এই না যে একটা প্রোডাক্ট আমি পালিশ করে এগিয়ে রাখলাম, সেটা আমি বললাম এক বছর আগের, আপনাদের বাড়ি থেকে সেই প্রোডাক্টটাই জয়েন্ট ফাঁকা হলো বা ফাটা হলো, তখন বলবেন দাদা কী প্রোডাক্ট দিয়েছেন।
আচ্ছা, ঠিক কথা, একদমই,
তো এইটা হচ্ছে নিজেদের বিশ্বাসের ওপর, আমার বিশ্বাস আপনাদের বিশ্বাসের ওপর কিন্তু আমরা ডিল করে থাকি। তো যে কোনো সমস্যা হোক আমরা দিয়ে থাকি অথবা আপনি নিয়ে থাকেন, আমরা কিন্তু ফ্রি সার্ভিস লাইফ টাইম দিয়ে যাব।
অবশ্যই।
যতদিন আমার কর্মজীবনে আমি ব্যবসা করে যাচ্ছি, সেম এই কাঠের ব্যবসাটাই করে যাচ্ছি, তো কিন্তু আমরা সার্ভিস দেওয়াটাও কিন্তু আমার দায়বদ্ধতা থেকে যাচ্ছে। তো আমরা যেই দামটা বলে দিচ্ছি এটাই কিন্তু ফিক্সড দাম, আমরা কিন্তু এই দামের মধ্যেই সব কিছু দিয়ে থাকি।
আচ্ছা
এই একটা সিপি সেগুনের রয়েছে, সিপি সেগুনেরটা পেয়ে যাবেন হচ্ছে সত্তর হাজারে।
আচ্ছা,
এছাড়া এইদিকেও স্টক রয়েছে, এটা রয়েছে হলো নাইজেরিয়া সেগুনের পঞ্চান্ন হাজারের। এছাড়া গোলাপ খাট দেখুন আমাদের কাছে আরও স্টক রয়েছে, সব কিন্তু সিজন করা মাল।
বাহ
সিজন করা মালের অর্থই হচ্ছে জয়েন্ট ফাঁকা, ফাটার সমস্যা অলরেডি দোকানে থাকাকালীনই হয়ে যাবে। দেখুন সিঙ্গেল জয়েন্টটা আছে, সিঙ্গেল জয়েন্টটা দেখা যাচ্ছে, তো ওই জয়েন্টটা কিন্তু অলরেডি ফাঁকা হয়ে গেছে।
বাহ,
এটা ওখান থেকে এত অব্দি একটাই কাঠ, মানে প্রায় দেখা যাচ্ছে ছত্রিশ আটত্রিশ ইঞ্চি চওড়া কাঠ দিয়ে কিন্তু একটা গোলাপ খাট তৈরি করা হয়েছে।
আচ্ছা, বাহ,
তো এছাড়া আমাদের কাছে ডাইনিং টেবিলও পেয়ে যাবেন। ডাইনিং টেবিল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চৌত্রিশ হাজার থেকে, চৌত্রিশ হাজার টাকা আকাশমণি কাঠের পেয়ে যাবেন। সেগুন কাঠেরও একটুখানি লো ডিজাইনের মধ্যেও চলে আসে চৌত্রিশ হাজারে। এগুলো আপনারা ফোর সিটার পেয়ে যাবেন চৌত্রিশ হাজার। এছাড়া আটত্রিশ হাজার আছে, বিয়াল্লিশ হাজার আছে, নানান রকম ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে পুরো সেট। ওপরে কিন্তু কাজ দেওয়া হয়, কোনো মার্বেল ইউজ করা হয় না, ইম্পোর্টেড প্রোডাক্ট, যাতে আমরা কাজটা ভাঙলে পরে লোকাল দোকান থেকে সার্ভিসটা দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই দেখুন গোলাপ খাটটা রয়েছে, কত সুন্দর লাগছে ডিসপ্লে করা।
একদম একদম।
ম্যাট্রেস কিন্তু আপনাদের আলাদা পারচেস করতে হচ্ছে, ম্যাট্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, দু হাজার থেকে দশ হাজার টাকা অবধি ম্যাট্রেস থাকে।
আচ্ছা
কেউ যদি মনে করেন আমাদের থেকে ম্যাট্রেস পারচেস করবেন, করতেও পারবেন, এছাড়া আপনারা বাইরে থেকেও কিনতে পারেন। তো এটা কিন্তু গোলাপ খাটের ডিজাইন রয়েছে, পুরো হাতে করা ডিজাইন আর হাতে গালা পালিশ করা। কোনো খুদ হলে গালা পালিশের সব থেকে মেন অ্যাডভান্টেজ হচ্ছে ইনস্ট্যান্ট ঠিক করা যায়, মানে আমাদের যেহেতু হাতে কাজ হচ্ছে ইনস্ট্যান্ট ঠিক করা যায়।
আচ্ছা। আচ্ছা
তো যেই স্টকগুলো আপনাদের দেখাবো ড্রেসিং টেবিলের, ড্রেসিং টেবিলগুলো আপনাদের দেখিয়ে দিই। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন পনেরো হাজার টাকা করে।
আচ্ছা,
এগুলোর ভেতরেও স্টোরেজ রয়েছে, এছাড়া বাইরেও জিনিসপত্র রাখতে পারছেন, সাইড দিয়েও রাখতে পারবেন, সাইডেও স্টোরেজ রয়েছে, অনেক স্টোরেজ সিস্টেম ড্রেসিং টেবিল রয়েছে।
বাহ,
এগুলো কিন্তু সিপি সেগুন কাঠের রয়েছে। এইগুলো যদি মনে করেন কেউ কোড়া মাল দেখে নেবেন, কোড়া মাল
পোড়ামানের জন্য ব্যবস্থা রয়েছে আপনার কাছে।
পালি একদম রয়েছে। কারণ কি দেখুন মিস্ত্রিদেরও আমাদের কাজ দিতে লাগে, তো সেই কারণে কিন্তু আমরা পালিশ করে ফেলি যাতে আপনাদেরও তাড়াতাড়ি সার্ভিসটা দিতে পারি।
বাহ, এটা অবশ্যই
কারণ কোড়া পালিশ ছাড়া মাল না থাকলে পালিশ করা সম্ভব না।
ইউনিক ডিজাইন এটা একদম। এটার প্রাইস কি রয়েছে?
এটার দাম রয়েছে কুড়ি হাজার টাকা, আর এটার দাম রয়েছে পনেরো হাজার টাকা।
বাহ বাহ,
সব কিন্তু ভেতরে স্টোরেজ সিস্টেম করে রয়েছে, এগুলো সব ভেতরে স্টোরেজ সিস্টেম রয়েছে।
আচ্ছা, এগুলো সবই সিটি সেগুনের।
হ্যাঁ, সব সিপি সেগুলো রয়েছে, পেছনটাতে শুধু মোটা প্লাই দেওয়া রয়েছে। আমি ওই দিক দিয়ে একবার দেখিয়ে দেবো, ওই দিক দিয়ে তো দেখুন এইদিকে একটা শিরিষ কাঠের খাট রয়েছে, হাতে ডিজাইন করা, এর দাম রয়েছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ, সুন্দর।
এছাড়া এদিকে নাইজেরিয়া সেগুন কাঠের রয়েছে, প্রায় সিপি সেগুনের মতো ফাইবার, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা। বাহ।
এটা অলরেডি সেল হয়ে গেছে।
আচ্ছা।
ফাইবার কোয়ালিটি দেখুন, পুরো সিপি সেগুনের মতো ফাইবার রয়েছে, এটা কিন্তু পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
বাহ।
এছাড়া শিরিষ কাঠেরও আরও কিছু স্টক দেখিয়ে দিই। এই একটা রয়েছে চাটাই ডিজাইনের মধ্যে, এর দাম রয়েছে হলো চল্লিশ হাজার টাকা এক জয়েন্টে।
আচ্ছা। বাহ।
ইট ডিজাইনের মধ্যে একটা রয়েছে, এর দাম রয়েছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা।
ফ্লাওয়ার ক্যালেন্ডুলা রয়েছে, এর দাম রয়েছে চল্লিশ হাজার টাকা। এছাড়া গদি ডিজাইন, লাভ ডিজাইনের মধ্যে একটু বড় ডিজাইনের মধ্যে রয়েছে নাইজেরিয়া সেগুনের, এটার দাম রয়েছে পঞ্চান্ন হাজার টাকা। এছাড়া আকাশমণি কাঠেরও রয়েছে, এর দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
বাহ, প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ।
স্টক নানান রকমের রয়েছে। দেখুন আমরা চাই যে মাসে পাঁচ সাতটা খাট বিক্রি হোক, যাতে প্রপারলি আমরা সিজন করে ভালো মতো দিতে পারি। তো এছাড়া আমাদের কাছে কিন্তু লেটেস্ট আইটেমও পেয়ে যাবেন সিপি সেগুন কাঠের sofa cum bed. Sofa cum বেডগুলো কিন্তু আমাদের থ্রি ফোল্ডে রয়েছে, তিনটে পার্টে খুলে যাবে।
আচ্ছা।
এছাড়া এগুলোতেও কিন্তু আপনারা পুরো পেছনের ব্যাক রেস্টে পুরো ডিজাইন পেয়ে যাচ্ছেন, পুরো ডিজাইন করা রয়েছে, চাটাই ডিজাইন করা, উপরে লাভ ডিজাইন করা রয়েছে।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা করে, সাথে লাইফ টাইম গ্যারেন্টি। কাঠের ওপরে গদি ফোম যদি কিছু খারাপ হয় এগুলো কিন্তু সার্ভিস দিয়ে ঠিক করতে লাগবে, কারণ কি এগুলো ইউজের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, সেগুলো সার্ভিস দিয়ে ঠিক করে নেওয়া যাবে। ঠিক ঠিক।
এছাড়া এই খাটগুলো পেয়ে যাবেন নাইজেরিয়া সেগুনের পঞ্চান্ন হাজারের, উড়িষ্যা সিরিজ খাটের পেয়ে যাবেন লাভ বরফি ডিজাইন, এটা কিন্তু পেয়ে যাবেন চল্লিশ হাজারে।
বাহ, দারুণ দারুণ।
দামটা কিন্তু কাঠের ওপরই মেনলি ডিপেন্ড করে। এছাড়া চার সাত খাট ইট ডিজাইনের মধ্যে রয়েছে, ইটটাও কিন্তু হিট ডিজাইন, এটা পেয়ে যাবেন আপনারা পঁচিশ হাজার টাকায়। এছাড়া পাঁচ সাত ছয় সাত যাই ইট শামুক লাভ যাই ডিজাইন নেন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিরিশ হাজার টাকা করে।
আচ্ছা,
নানান রকম ডিজাইন রয়েছে, লাভ ডিজাইনও রয়েছে, এই ডিজাইনগুলো পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা করে।
দারুণ দারুণ দারুণ।
যাদেরই আমাদের খাটের বিষয় কোয়ারি রয়েছে, আমাদের স্ক্রিনে যাওয়ার নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করুন। আমাদের নাম্বার হচ্ছে eight four two zero double two double two double three অথবা seven double zero three five three four three five two number স্ক্রিনে যাচ্ছে। এছাড়া যদি অসুবিধা হয় এটাকে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিলে আপনাদের দোকানে আসতেও সুবিধা হবে। এছাড়া আমি দোকানের লোকেশানটা আরেকবার বলে দিই। দোকানে আসতে গেলে কাঁচরাপাড়া স্টেশন থেকে নেবে ফায়ার ব্রিগেডের সামনেই হচ্ছে আমাদের দোকান, একদম ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে, হাঁটা পথে হচ্ছে এক মিনিট। তো আসুন, কেনাকাটি করুন।
চলে এসেছি দাদার সাথে আবারও দাদার আরেকটি জায়গায়, আরেকটি শো, মানে যেখানে শো করেন, শোরুম বলা যেতেই পারে। তো সেখানে দাদা এখানে কি কি দেখছি?
এখানে আমাদের খাটগুলোকে পেতে রাখা রয়েছে, অথবা আমাদের ডেলিভারি স্টক বা হচ্ছে পালিশের ডিপার্টমেন্টটা মেনলি এখানেই কাজ করা হয়।
আচ্ছা।
এগুলো কিন্তু সিরিজ কাঠের রয়েছে, এক জয়েন্টে সব কিন্তু পাকা পুটিং চেক করে কিন্তু এবার গালা পালিশ হবে
আচ্ছা। বাহ। বা এখানে পুরো রিপেয়ার করা করে রেখেছেন একদম।
একদম, যাতে কোনো রকম ডিসপুটগুলো কাস্টমার বাড়ি থেকে আর নাই হয়। এছাড়া দেখুন আমাদের ফিনিশ প্রোডাক্ট কিন্তু এটা ডেলিভারি হবে, এরকম দেখতে লাগে।
বাহ।
তো এটার দাম কিন্তু রয়েছে তিরিশ হাজারের পাশ।
এটা গালা পালিশ না পিউ পালিশ?
গালা পালিশ, আমাদের কোনো পিউ পালিশ ইউজ করা হয় না, সব হাতে গালা পালিশ, যতবার ড্যামেজ হবে ততবার ঠিক করা যাবে।
বাহ। বাহ, এ তো পিউ পালিশ ফেল।
তো এ হ্যাঁ, হাতে গালা করতে পারলে মানে কাজের কাজ জানলে উঠোনটা আর বাঁকা হয় না, এরকম একটা ব্যাপার।
সে তো ঠিক কথা।
এই চাটাই ডিজাইনে রয়েছে, এর দামও রয়েছে চল্লিশ হাজার টাকা এক জয়েন্টের রয়েছে।
বাহ।
সব কিন্তু সিঙ্গেল জয়েন্টের ওপর উড়িষ্যা সিরিজ কাঠের ওপর ডিল করে থাকি। এছাড়া এদিকেও কিছু স্টক দেখিয়ে দিই। এখানে আমাদের প্লাইয়ের খাটগুলো ডিসপ্লে করে রেখেছি, এগুলো পুরো পার্টিকুলারলি প্লাইয়ের ওপর তৈরি করা। আমি একবার একটা লাইন দিয়ে দেখিয়ে দিই। এটা মাল্টিপল জয়েন্টে রয়েছে, এগুলোর দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। সব কিন্তু গালা পালিশ করে উড়িষ্যা সিরিজ।
বাহ, এটা কি কাঠ রয়েছে? আচ্ছা,
এটা আকাশমণি কাঠের রয়েছে, দেড় ইঞ্চি পেয়ে যাবে একুশ হাজার টাকায়, দু ইঞ্চি পেয়ে যাবে পঁচিশ হাজার টাকায়।
বাহ
সব কিন্তু গালা পালিশ করে একদম শেষ পর্যায়ে রেখে দেওয়া হয়েছে, যাতে যখনই ডেলিভারি হবে যাতে কোনো রকম ড্যামেজ না হয়, পুরো ধুলো বালি।
বাহ,
এখানে আমাদের প্লাই কাটিং চলছে, এটা আমাদের কারখানা বলা যেতে পারে।
আচ্ছা,
তো এগুলোর দাম রয়েছে হলো পঁচিশ হাজার, একুশ হাজার করে দাম রয়েছে। প্যানেল বক্স খাট রয়েছে পঁচিশ হাজার, একুশ হাজার করে বক্স খাট রয়েছে।
মাত্র পঁচিশ হাজার টাকা।
তো এগুলো রয়েছে প্যানেল বক্স খাট, এগুলো দাম রয়েছে পঁচিশ হাজার, একুশ হাজার করে দাম রয়েছে।
বাহ বাহ
দুই ইঞ্চির দাম রয়েছে পঁচিশ হাজার টাকা আর দেড় ইঞ্চির দাম হয়েছে একুশ হাজার টাকা। এ একটা সিঙ্গেল জয়েন্টে রয়েছে, এর দাম রয়েছে চল্লিশ হাজার টাকা।
বাহ।
এছাড়া মাল সব বক্স খাট, সব বক্স খাটের হেড পার্ট আর লেগ পার্ট রেডি করে রাখা আছে।
আচ্ছা, এগুলো সবই বক্স খাট তো, যেগুলো একুশ হাজার? আচ্ছা আচ্ছা,
এগুলো মাল্টিপল জয়েন্টে রয়েছে, এর দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। দেখুন একদম শেষ পর্যায়ে রেখে দেওয়া হয়েছে, মানে গালা করে যাতে কোনো রকম ড্যামেজই না হয়।
বাহ
শকুন্তলা খাট রয়েছে, শকুন্তলা খাট এটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা পঞ্চাশ হাজার টাকা।
বাহ
একদম ডিসপ্লে করে রেখে দেওয়া হয়েছে যাতে ড্যামেজ, এই যে গালা পালিশের একটাই মজা, যতই ধুলো বালি যাই পড়ে যাক, ঘষা মাজি করে চকচক করলে আবার নতুন।
বাহ।
ডিভাইন খাট রয়েছে, এগুলো পেয়ে যাবেন আপনারা একুশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। এছাড়া প্লাইয়ের খাটগুলো দেখুন, এগুলো কিন্তু আমাদের পাঁচ ছ বছর আগেকার স্টক, ওগুলো কিন্তু আমরা রিসেন্টলি ফার্স্ট টাইম ডিসপ্লে করলাম। অনেকেই অনেক রকম স্টক এইগুলো বারবার দেখেছিলেন, কিন্তু এগুলো আমরা ফার্স্ট টাইম ডিসপ্লে করলাম।
আচ্ছা,
দেখুন পুরো প্লাইয়ের, এখনও প্লাই দেখা যাচ্ছে অ্যাজ it ইজ, পাঁচ ছ বছর ধরে সেমই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লাই কিন্তু কোম্পানি পঁচিশ বছর গ্যারেন্টি দেয়, যত্ন করে রাখতে পারলে কিন্তু প্লাই খাটও নষ্ট হয় না।
বাহ
তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন প্লাইয়ের ওপর সানমাইকার দিয়ে পেস্টিং করা মাত্র পঁচিশ হাজার টাকা করে।
বাহ
আর যদি হাইড্রোলিক দিয়ে নেন তো পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা করে, ফুল হাইড্রোলিক হয়ে যাবে বা হাফ হাইড্রোলিকও নিতে পারেন। পুরো প্লাই আর সানমাইকার দিয়ে পেস্টিং করা রয়েছে ইন্টেরিয়ার কাজের মতো। সাইড পার্ট রয়েছে, সাইড পার্টগুলো কিন্তু ইউজ হচ্ছে খাটের সাইডে দেওয়ার জন্য। এগুলো কিন্তু পুরো কর্পূর কাঠের ইউজ হচ্ছে। আকাশমণি কাঠের রয়েছে, আকাশমণি কাঠের খাট যেরকম দেখালাম, প্রত্যেকটা কিন্তু ড্যামেজ জায়গা কিন্তু আগেই পর্যবেক্ষণ করে নিয়ে সেগুলোকে বনটাইট লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে পরে খাট যখন পালিশ হবে আর যেন খুদই না থাকে।
বাহ, মানে কাস্টমার কমপ্লেন করবে না সেরকম ভাবেই রেডি করে দিচ্ছেন।
দেখুন আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করি কি ওই জায়গাগুলোকে মেকআপ করার, এরপরে যদি কোনো সমস্যা হয়ে যায় আমরা কিন্তু ফ্রি সার্ভিস বাড়িতে দিয়ে থাকি। তো এই খাটগুলো পেয়ে যাবেন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা করে, আকাশমণি কাঠের রয়েছে, এগুলো আকাশমণি কাঠের রয়েছে।
বাহ
এছাড়া এদিকেও রয়েছে, এগুলো কিন্তু সব আকাশমণি কাঠেরই খাট রয়েছে, এগুলো পঁয়তাল্লিশ হাজার টাকা করে গালা পালিশ করা রয়েছে। সব কিন্তু রেডি টু ডেলিভারি পজিশনে এগিয়ে রাখা হয়েছে, কাস্টমার আসবে দেখবে, তারপর কিন্তু আমরা ফাইনাল ফিনিশিং টাচ দেবো। এছাড়া প্রত্যেকটা খাট কিন্তু পাঁচ সাতের রূপ পেয়ে যাবেন আপনারা। সব খাটে কিন্তু শাল কাঠের ডাসা ইউজ করা হয়, একদম পুরো পিওর মালয়েশিয়া শাল কাঠের ডাসা রয়েছে, পুরো মালয়েশিয়া শাল কাঠের ডাসা রয়েছে।
বাহ
এছাড়া এদিকেও দেখিয়ে দেবো একবার লাইন আপটা, এগুলো কিন্তু রয়েছে প্লাইয়ের মধ্যে, এগুলো কিন্তু সানমাইকার পেস্টিং করে প্লাইয়ের ওপর করা রয়েছে ইন্টেরিয়ার কাজের মতন। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকার করে। কেউ যদি মনে করেন যে না নর্মাল ইউজের জন্য নেব, যত্ন করে ইউজ করতে পারবো, শুধুমাত্র তাদের জন্যই প্লাইয়ের খাট। এছাড়া কাঠের জিনিস হচ্ছে সারা জীবন আপনারা রাফ ইউজ করে ইউজ করতে পারছেন। নাইজেরিয়া সেগুন কাঠের খাট আজ থেকে তিন মাস আগে কাস্টমার বুক করে গেছে, এটা কিন্তু নভেম্বরে ডেলিভারি হবে। এটা কিন্তু পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন, যখন পালিশ হবে দেখবার মতো লাগবে।
বাহ,
এটা কিন্তু উড়িষ্যা সিরিজ কাঠের রয়েছে, এটা পেয়ে যাবেন আপনারা চল্লিশ হাজার টাকা। সব কিন্তু সিজন খাট রয়েছে। সিজন কাঠের অর্থ হচ্ছে দেখবেন বনটাইট, পাকা পুটিং এগুলো প্রচুর লাগছে মালে, মানে কাস্টমার
হুম, মানে কোনো খুঁত ছোট্ট একটু বেরোলে সেটাকে পর্যবেক্ষণ করে একদম
ছোট্ট একটু খুঁত, যাতে এগুলোই হচ্ছে মেন সিজন করা। দেখবেন পুটিং পাটিং বনটাইট প্রচুর লাগে, আঠা বাটা প্রচুর দিতে লাগে। সিজন করার অর্থ হচ্ছে কাঠকে রোদে ফেলে রেখে দাও, তো রোদে ফেলা মানেই হচ্ছে তার ড্যামেজগুলো বেরিয়ে আসে, মানে যেই জায়গাগুলো নরম আছে সেগুলো বেরিয়ে আসে।
বেরিয়ে আসে।
নাইজেরিয়া সেগুন কাঠেরও রয়েছে, এর দাম রয়েছে পঞ্চান্ন হাজার টাকা। সব কিন্তু আমরা গালা পালিশ করে এগিয়ে রেখে দিয়েছি।
বাহ
আমাদের কাছ থেকে যেরকম আগের দিন বলেছিলাম যে গিফট, গিফট কিন্তু কাস্টমাররা পেয়ে যাবে একদম কাঠের টেবিল, যেগুলো আপনারা নানান কাজে নানানভাবে ইউজ করতে পারছেন।
বাহ
এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা খাটে শাল কাঠের ডাসা ইউজ হচ্ছে, সব শাল কাঠের ডাসা ইউজ হচ্ছে।
বাহ, এগুলো সব ডাসাগুলো এখানে রাখা রয়েছে।
দেখুন পিওর মালয়েশিয়া শাল কাঠের ডাসা, এগুলো অনেক লম্বা হয়, চল্লিশ ফুট পঞ্চাশ ফুট লম্বা হয়। আমরা অর্ধেক কেটে রেখে দিয়েছি, তো যেরকম যেরকম লাগছে সেরকম ইউজ করছি।
বাহ,
প্রত্যেকটা পালিশের ম্যাটেরিয়াল ওদিকে দেখতে পারবেন, আমাদের কিন্তু হাতে গালা পালিশের ম্যাটেরিয়াল ইউজ করা হচ্ছে। তো যেমনটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকছে কাঠের ওপরে। এছাড়া কিন্তু আপনারা যখনই কাঠের জিনিস এক্সচেঞ্জ করবেন আপনারা কিন্তু ফুল ভ্যালু পেয়ে যাচ্ছেন। ফুল ভ্যালু অর্থ হচ্ছে এটা ধরুন আপনি পঁচিশ হাজার টাকা দিয়ে আজকে নিচ্ছেন, কাল যদি মনে হলো যে আপনারা এই খাটটা নেবেন চল্লিশ হাজার টাকা বা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, শুধুমাত্র এক্সট্রা অ্যামাউন্ট যেটা খাটের বাড়ছে সেই অ্যামাউন্টটা আপনাদের এক্সট্রা পে করতে লাগছে। ওই জন্য
আচ্ছা, এটা কি প্লাইউডের খাটের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল নাকি শুধু কাঠের জন্য?
না প্লাইউডের খাটের ক্ষেত্রে না, আমি বারবার ভিডিওতে বললাম প্লাইউডের খাট ইউজ করতে গেলে যত্ন করে ইউজ করতে লাগবে, কারণ কি এগুলো গ্রাউন্ড ক্লিয়ারেন্স থাকে না।
আচ্ছা,
কাঠের খাটের যেরকম গ্রাউন্ড ক্লিয়ারেন্স থাকে, এগুলো কিন্তু একদম গ্রাউন্ডেই থাকে।
হ্যাঁ, একদম গ্রাউন্ডে লাগানো রয়েছে।
তো এখানে কিন্তু জল টল লাগলে নষ্ট হতে পারে, কিন্তু সাধারণত নষ্ট হয় না, চলতেই থাকে। কিন্তু কিছু কিছু পার্ট ড্যামেজ হয়ে গেলে আর ঠিক করা যায় না।
আচ্ছা,
তো চলুন আপনাদের আমাদের কাঠের যেখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেখানে গিয়ে একবার দেখিয়ে দেবো।
চলুন। সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে এসেছি এখন দাদার কারখানাতে। দাদা, এবার কারখানায় আমরা কি কি দেখছি?
সবাই তো ট্রাস্ট করতে চায় না যে আমাদের কারখানা আছে কিনা, মাল হয়তো ভাবে যে কোথাও থেকে কিনে ফিনে দিয়ে হয়তো। যাই হোক, আমাদের প্রচুর ভিডিও আছে, সেখানে তো আমরা দিয়ে দিই, এটা জোকস ব্যাপার। দেখুন মেহগনি কাঠের খাট এখানে কিন্তু ডাইরেক্ট লাগা হচ্ছে, আর এখানে কিন্তু জয়েন্ট হচ্ছে, সব কিন্তু মেহগনি কাঠের। এবার স্টকটা ধরা যায় পুরো মেহগনি কাঠের, কাঠ কিন্তু একদম পুরো লাল দেখা যাচ্ছে, এটা পুরো মেহগনি কাঠের স্টক। হাতে জয়েন্ট হবে, হাতে জয়েন্ট দেওয়ার পর কিন্তু এখানে ডিজাইন হচ্ছে।
বাহ,
দেখো সাইড পার্ট আছে সব কিন্তু কর্পূর কাঠের, সব ফ্রেম বানিয়ে রাখা হয়েছে। কারখানাটাও যে আমাদের এখানে নাম টাম লেখা আছে sree ganesh wood park, ওর জন্য প্রুফ রাখা। তো যাই হোক, আরো কিছু দেখিয়ে দিই যেগুলো আমাদের ডিজাইন চলছে। এই দেখুন ইট ডিজাইনের কাটিং চলছে, এগুলো কিন্তু রাউটার দিয়ে ডিজাইন চলছে, আর কিন্তু বাদ বাকি কাজগুলো কিন্তু সব হাতেই করা হচ্ছে।
এখানে সব কিন্তু কোড়া মাল এখান থেকে ম্যানুফ্যাকচারিং হয়ে আমাদের কিন্তু কারখানাতে বা হচ্ছে দোকানে যাচ্ছে। এরকম প্রত্যেকটা মাল কিন্তু জয়েন্ট দেওয়া হয়েছে, জয়েন্ট কিন্তু এখানে ফাঁকা হচ্ছে না, কিন্তু ভবিষ্যতে এগুলো কিন্তু ফাঁকা হওয়ার জায়গা এখানেই থেকে যায়। বাই এনি চান্স যদি ফাঁকা হয় তখন কিন্তু আবার বাইরে ফিট করছে। এবার একটা খাটেরও কিন্তু জয়েন্ট ফাঁকা নেই, ঠিক আছে। তো এইদিকে দেখিয়ে দেবো, এদিকে আরো স্টক রয়েছে। এগুলো কিন্তু সবে মাত্র ডিজাইন হয়ে উঠেছে। এগুলো কিন্তু আকাশমণি কাঠের সব স্টক আছে পঁয়তাল্লিশ হাজার টাকা করে।
বাহ
এটাও রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ডবল লাভ ডিজাইন। এছাড়া এদিকেও কিন্তু লাভ ডিজাইনের মধ্যে যেটা আপনাদের দোকানে আমি পালিশ করে দেখালাম, তো সেটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা করে। এছাড়া কিন্তু সাইড পার্টও কিন্তু আমরা এখানে গালা পালিশ করে এগিয়ে রেখে দিই, যাতে যাই সমস্যা হোক এখানে যেন মিটে যায়।
বাহ,
তো মিটে যাওয়ার পর যেন আমরা সেগুলোকে ভালো করে সার্ভিস দিতে পারি। তো এখানে দেখিয়ে দেবো সাইড যে পার্টটা হচ্ছে, সাইড পার্টও কিন্তু আমাদের হাতে করা হচ্ছে, রাউটার দিয়ে পুরো বিল করে নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু আমাদের সাইড পার্টগুলো তৈরি হচ্ছে। ওইদিকে দেখুন ফ্রেম তৈরি হয়ে গেছে, এরপরে কিন্তু সাইড পার্টের পাখিগুলো তৈরি হয়ে যাবে। তো যেমন আপনাদের দেখালাম এগুলো, আমরা কিন্তু কাঠ স্টক করি কি করে সেগুলো আপনাদের দেখিয়ে দেবো। প্রত্যেকটা কাঠ কিন্তু আমরা এইভাবে ভালো করে শুকিয়ে নিই, আমাদের গোডাউনে এরকম কিন্তু আমরা শুকিয়ে নিই ভালো করে। যেই কাঠগুলো তখন ড্যামেজ হয়ে যাচ্ছে, ড্যামেজ কাঠ কিন্তু আমরা সয়িং করে নিই আবার, এগুলোই কিন্তু মিলে গিয়ে আবার সয়িং করে নিই। এখানে গুলো কিন্তু কাঠের ড্যামেজ, এরকম সিরিজ কাঠ যেগুলো এই ফাটা ছিঁড়া হচ্ছে, যদি আমরা সিজন করি তখন কিন্তু আমরা বুঝতে পারি। তো এইগুলো এই পার্টটাকে এরকম বোঝা যাবে যে কোনটা কোনটা ডিফেক্ট আছে, তখনই কিন্তু আমরা এগুলোকে সয়িং করে আবার কাজে লাগাই।
সিজন করলেই এরকম বোঝা যায় যে কোনটা ডিফেক্ট আছে কি আছে। আচ্ছা আচ্ছা,
তো সর্বশেষ আপনাদের তো এখানে দেখালামই সব কিছুই। তো আপনাদের একটা রিকোয়েস্ট করবো, আপনারা দোকানে আসুন। দোকান হচ্ছে আমাদের কাঁচরাপাড়াতে, ওখান থেকে কিন্তু আপনারা পালিশ করে সমস্ত পালিশ করে সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়া আসুন, যদি কোনো মনে হয় যে কোড়ামাল দেখার আছে পালিশ ছাড়া অবস্থায় বা কোন রকম কাঠ দিয়ে আপনারা তৈরি করলে ভালো হয়, এগুলো দেখার পর কিন্তু এখানে এসেও দেখে নিতে পারে
একদম একদম, কবে থেকে কি হচ্ছে না হচ্ছে সেটাও দেখে নিতে পারবে যে।
কবে থেকে কি হচ্ছে, কাঠ কিরকম শুকনো আছে না আছে, এগুলো ভালো করে এখানে এসে চেক করতে পারবে।
বাহ,
চলুন বাদ বাকিটা দেখা হচ্ছে আমাদের দোকানে গিয়ে।
চলুন।
তো যেমনটা আপনাদের সব কিছু দেখালাম আজ পালিশের কারখানাতে গিয়ে, কাঠের কারখানাতে গিয়ে কীভাবে আমরা তৈরি করছি, আপনারা কিন্তু সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের বাজাজ ফিনসার্ভের ইএমআইতে। বাজাজ ফিনসার্ভের মাধ্যমে আমরা কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে ইএমআই করে দিই, আর কিন্তু পঞ্চাশ কিলোমিটার আমাদের ডেলিভারি ফ্রি থাকছে। পঞ্চাশ থেকে ম্যাক্সিমাম সত্তর কিলোমিটার এদিকে বারুইপুর, এদিকে হচ্ছে আপনার কোন্নগর, উত্তরপাড়া, এদিকে হচ্ছে কৃষ্ণনগর, আর এদিকে হচ্ছে আপনার মেমারি, এদিকে অবধি কিন্তু আমরা ডেলিভারি করে দিয়ে থাকি, যাতে আমরা ভবিষ্যতে সার্ভিসটাও দিয়ে রাখতে পারি।
আচ্ছা আচ্ছা, এর আগের ভিডিওতে আমরা কিছু অফার শুনেছিলাম, অফারগুলো যদি আমাদের দর্শক বন্ধুদের জন্য আরেকবার বলে দেন।
অফার আমাদের রয়েছে, প্রথম পয়েন্টগুলো আমাদের বলে দিই। আমাদের বেসিক অফার আমরা দিয়ে থাকি, যেরকম হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি। এটা সব থেকে এই খেলনা ইলেকট্রনিক জিনিস দেওয়ার থেকে অনেক বড় ব্যাপার যে লাইফ টাইম ওয়ারেন্টিটা দেওয়া, কারণ এই প্রোডাক্টটাই হচ্ছে লাইফ টাইম।
আচ্ছা, একদম একদম, লাইফ টাইম ওয়ারেন্টি, একদম ঠিক
কাঠ মানে গাছ, গাছ সারা জীবন যেরকম পুঁতে রাখলে থেকে যাবে, সেরকম কিন্তু আসবাবপত্র বানালেও কিন্তু সারা জীবন মানুষের বাড়িতে থেকে যাবে, ওই জন্য কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে থাকি।
ঠিক ঠিক,
আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে আমাদের এক্সচেঞ্জ। ধরুন আজকে এই প্রোডাক্টটা আপনি একত্রিশ হাজার টাকা বা চৌত্রিশ হাজার টাকা দিয়ে নিয়েছেন, পাঁচ বছর পর এক্সচেঞ্জ করবেন, সেম প্রোডাক্টের কিন্তু value ten percent twenty percent করে হাইক করতে থাকে, ইনক্রিজ করে। তো সেই সময় কি হয় দেখালে এই প্রোডাক্টের দামই চল্লিশ হাজার টাকা রয়েছে, তো তখন কিন্তু আপনারা একত্রিশ হাজার টাকা যদি প্রিভিয়াসলি কিনে থাকেন, ন হাজার টাকা দিলে কিন্তু আবার নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন।
ঠিক, বাহ,
শুধুমাত্র আপনাদের লস হচ্ছে রিটার্ন গাড়ি ভাড়াটা দিতে লাগছে।
আচ্ছা,
কিন্তু আমরা আবার ডেলিভারির মাধ্যমে, যেটা আমাদের মেন অফার, তিন নম্বর অফার, কিন্তু আমাদের ডেলিভারিটাও ফ্রি থাকছে, যেটা আমরা কিন্তু কাস্টমারদের অফার দিয়ে থাকি।
বাহ,
আর একটা কিছু গিফট না দিলেই নয়, যেরকম আমরা কারখানায় গিয়ে দেখালাম টেবিল অথবা একটা ছোট সিংহাসন কিন্তু আমাদের গিফট দিয়ে থাকছে।
হুম, বাহ,
তো এগুলোই হচ্ছে আমাদের কমিটমেন্ট আর অফার। কারণ কি অ্যাট্রাকশনের থেকে বড় জিনিস আমি মনে করি যাতে কাস্টমারকে প্রোডাক্টটা ভালো মতো দেওয়া যায়। আর এর জন্য আমি চার পাঁচ বছর ধরে কিন্তু আমরা এটাই ট্রাই করে যাচ্ছি যাতে কোন জায়গায় আমাদের প্রবলেম হচ্ছে সেই জায়গাগুলো আমরা ডিটেক্ট করে যেন আগামী দিনে আরও ভালো সার্ভিস দিতে পারি।
সার্ভিসটা খুব ভালো, ইম্পর্টেন্ট। ঠিক ঠিক। আর আপনার সব থেকে যেটা বেস্ট, আমার যেটা পার্সোনালি মনে হয়, যে কেউ খাট কিনে নিয়ে গেল, তার যদি দু চার বছর বাদে মনে হয় আমি নতুন ডিজাইন বাড়িতে রাখবো, অটোমেটিক্যালি সেম প্রাইসে সে এক্সচেঞ্জ করতে পারছে, সেম ভ্যালুয়েশনে।
একদম অকারণে এক্সচেঞ্জ করতে পারেন। এই খাটটা নেবেন আজকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, কারণ হচ্ছে জয়েন্ট ফাঁকা হওয়া, ক্র্যাক বা হচ্ছে বিনা অকারণ হচ্ছে কোনো কিছু হলোই না, আপনার শুধু ডিজাইন চেঞ্জ করবো।
কোনো কিছু হলো না, শুধু ডিজাইন চেঞ্জ করবো, লুক চেঞ্জ করবো।
এর থেকে দেখুন আজকের দিনে এবার পঞ্চাশ হাজার টাকা দাম আছে, দু মাস পরে এসে আপনি ওই খাটটা পনেরো হাজার টাকা দিয়ে এক্সচেঞ্জ নিতে পারেন।
বাহ,
আজকে পয়সার সমস্যা আছে, আপনি এটা নিয়ে যান, দু মাস পর যদি মনে হয় যে ওটা নিয়ে যান, কোনো অসুবিধা নেই। এবার যদি মনে হয় এক মাস প্রথমে এটা নিয়েছেন, পরে একটু কোয়ালিটি লো করবেন, তো আপনি এটা নিতে পারবেন পরবর্তীকালে, তো উল্টে আমাদের কাছ থেকে টাকা রিফান্ড পাবেন।
একদম একদম একদম। বাহ, আপনি মানে কেউ যদি কম দামের কিছু নেয় তাহলে টাকাও রিফান্ড করছেন ক্যাশ।
একদমই তাই, কিন্তু বিল রাখতেই হবে। বিলে কিন্তু আমরা যে ভ্যালুটা মেনশন করে দিই বা যেটা ফাইনাল ভ্যালু হয় সেই অ্যামাউন্টের ওপরই কিন্তু সব কাজটা হয়।
হ্যাঁ, বিলটা ম্যান্ডেটারি। আচ্ছা আচ্ছা, তাহলে বিলটা কিন্তু আপনাদের দর্শক বন্ধুরা রাখতেই হচ্ছে। আর অটোমেটিক্যালি আপনারা কিন্তু ক্যাশ রিটার্নও পেয়ে যাচ্ছেন যদি লো ভ্যালুয়েশনের কোনো প্রোডাক্ট কেনেন এক্সচেঞ্জের সময়।
শুধু খাট কিনছেন।
এটা একটা দারুণ offer. Thank you so much দাদা, অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য, ভিডিও করার জন্য। ভালো থাকবেন দাদা, thank you, নমস্কার।
নমস্কার।
আপনি এখনো ভিডিওটি দেখছেন, তার মানে আমি নিশ্চিত আপনার ভিডিওটি ভালো লেগেছে এবং আপনার হেল্পফুল মনে হয়েছে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, নিচের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর এখনো যদি আপনি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচের সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন অ্যালাউ কিন্তু অবশ্যই করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের আরো অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে আমার ডান দিকে এবং বাঁ দিকে দুটো প্লে লিস্ট আসছে, সেই প্লে লিস্টে গিয়ে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন আমাদের চ্যানেলের। আর আপনি যদি চান আপনাদের বিজনেসের ভিডিও আমি এভাবে আমার চ্যানেলে আপলোড করি, তাহলে ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস থেকে সরাসরি আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।